আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন কাজ দেখাবো, আইফোন টুয়েলভ মিনি। এটি প্রবলেম ছিল রেইনবো ডিসপ্লে, তো আমরা আলহামদুলিল্লাহ সাকসেস রেইনবো ডিসপ্লে কাজ করেছি, কাজ করে আলহামদুলিল্লাহ সাকসেস। যদি থ্রি কালার ডিসপ্লে যদি আপনাদের টুয়েলভ মিনি অথবা থার্টিন অথবা থার্টিন প্রো আপনার যদি রেইনবো হয়, ফোরটিন যদি রেইনবো ডিসপ্লে হয়, তবে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। নিয়ে আসুন I trust mobile phone servicing centre, Dhaka Motaleb plaza. দেখতে পাচ্ছেন টাচ এবং কালার প্রপারলি অ্যাকুরেট। তো আপনাদের যদি এরকম প্রবলেম হয়, রেইনবো প্রবলেম, ডিসপ্লে অটোমেটিক তিন কালার হয়ে গেছে, তবে নির্ভয় নিয়ে আসুন I trust mobile phone servicing সেন্টারে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। কাজের শিডিউল অনেক সময় কম বেশি থাকে, সেই অনুসারে আপনার সিরিয়াল নিয়ে আপনারা আসবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।